তো দেখুন, এই অপেক্ষায় কিন্তু এনারা ছিলেন, সেই আঠেরো মাস ধরে এনারা অপেক্ষা করছেন যে মাকে কবে বরণ করবে, আর সেই ঐতিহাসিক মুহূর্ত কিন্তু আজকে পূর্ণ পেল।
এটাই যে তোমরা ক্ষুদ্র চিন্তা ভাবনা করো না, সবাইকে নিজের গায়ে ইউটিউবার।
সঙ্গে সঙ্গে ধানতলা থানাকে বলে ওকে অ্যারেস্ট করো, অ্যারেস্ট হয়ে গিয়েছে। সব জিনিস আর বলবে না।
না স্যার, এক সেকেন্ড, একটা কথা স্যারের সামনে জিজ্ঞেস করবো যে কামালপুরের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াটার বেশি পজিটিভ হয়েছে না নেগেটিভ হয়েছে?
এই যে বড় দুর্গা আর্ট ভিলেজ, না না
এটা আমি তোমার সামনে স্যারের সামনে জিজ্ঞেস।
বলেছেন। যদি এখানে যদি একটু বলতেন যে না এদের জন্য এইগুলো ভালো হচ্ছে।
না না প্লাস প্রথমে আগে বললাম কি না, সোশ্যাল মিডিয়া মাইনাস না।
আজকে কামা চুল দেখেছি, দাড়ি দেখেছি, আজকে দেখতে পাচ্ছি না, এই বিষয়টা কি?
আরে এটা কি হয়েছে, এটা ফ্রেশ হওয়া হয়েছে। হ্যাঁ, মা দুর্গা উঠে গেছে, আমরা ফ্রেশ হয়ে গেছি সমস্ত কিছু।
আচ্ছা,
ব্যক্তিগতভাবে বা শিল্পী হিসাবে আনন্দ তো হচ্ছেই, আর সবাই তোমরা এবং দর্শকরা এত সাড়া পাচ্ছি, সেটা আরও আরও বেশি আনন্দের। হ্যাঁ।
শাড়ি বিতরণ করছি।
ঠিক আছে। আশালতা সর্দার।
জয় মা দুর্গা। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো সবাইকে শুভ পঞ্চমীর শুভেচ্ছা জানাই। তো আমি কিন্তু আজকে আবার চলে এসেছি সেই কামালপুরে। হ্যাঁ, কামালপুরে, যেই কামালপুরে কিন্তু আজকে মা বড় মা দুর্গার কিন্তু উদ্বোধন হওয়ার কথা আছে। হ্যাঁ, আজকে কিন্তু শুভ উদ্বোধন, কারণ আপনারা জানেন যে এখানে নানান রকম কারণে কিন্তু এখানে সেইভাবে কাজটা কমপ্লিট করতে পারেনি, যার কারণে কিন্তু এত লেট হলো। বর্ষা, তারপরেও এক বছর ধরে দুর্গা মায়ের যে খণ্ড খণ্ড অংশ নানান দিকে কিন্তু পড়েছিল, সেইগুলোকে একত্রিত করতে নানান সমস্যার জন্য এই লেট হয়ে গেল। তো আজকে কিন্তু কমপ্লিট করে তারপর মার আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠানটি হবে এবং এখানে কি কি বিষয় হবে এবং এখানে মেলা কতদূর কি হচ্ছে সব বিষয় কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো বেশি কথা না বলে চলা যাক, তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে চকের মোড়, চকের মোড় থেকে কিন্তু এই যে কামালপুরের বড় দুর্গা মায়ের কিন্তু প্যান্ডেলের কাছে ঢোকার আগের থেকে প্রায় এক কিলোমিটার আগের থেকেই কিন্তু এখানে পুরো বন্ধ করে দেওয়া হচ্ছে। তো আপনারা বাইক বা কোনো গাড়ি নিয়ে কিন্তু ভিতরে এখানে ঢুকতে পারবেন না, তো এখানে বন্ধ করে দেওয়া হয়েছে। আর আরেকটা সামনে ওই সাইডে কি প্রাইমারি স্কুল বলেন, ওদিকে বন্ধ করা আছে, কৃষ্ণ কৃষ্ণ Krishnanagar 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 high school, তাই তো?
Krishnanagar Krishnanagar high school,
কামালপুর কৃষ্ণনগর হাই স্কুলের সামনের থেকে বন্ধ আছে,
সুযোগ সুবিধা সব আছে, কোনো অসুবিধা নেই।
তো যাতে জ্যাম না হয়ে যায় তার কারণে কিন্তু এখানে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আটকে এখানে আটকে দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু এখন মাঠের একদম বাইরের সাইডে রয়েছি, এই যে এখান দিয়ে মানুষগুলো ঢুকছে দেখুন এখানে এই সাইডে। তো মা কিন্তু দেখতে পাচ্ছেন ওইদিকে। আর এই যে মেলার মাঠ, এদিকে একটা ঢোকার রাস্তা আছে, আর ওই সাইডেও কিন্তু আছে। আর আমি মেলার মাঠের দিকে ঢুকে আপনাদের দেখাচ্ছি। আর দেখুন মেলার মাঠে কিন্তু প্রচুর মানুষের, হাজার হাজার মানুষের কিন্তু অলরেডি ভিড় পড়ে গেছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন আজকে মেলায় কিন্তু প্রচুর মানুষ চলে এসেছে। তো এই যে পুরো মাঠটা অনেকটা বড়, পুরো মাঠ ভরে কিন্তু প্রচুর মানুষের আগমন ঘটেছে। আজকে শুভ পঞ্চমীর দিনে কিন্তু এইরকম মানুষ দেখতে পাচ্ছেন। তো দেখুন আমরা এই যে মাঠের ভিতর ঢুকেছি, দেখুন কি পরিমাণে লোক, ভিতরের দিকে যাওয়া যাচ্ছে না।
গড়ে উঠেছে আমাদের তিলোত্তমা মা, আমাদের সকলের প্রিয় উমা।
তো এইরকম পরিমাণে কিন্তু ভিড়, সবাই মানুষ কিন্তু মাকে দেখার জন্য প্রচুর মানুষ কিন্তু এসে দাঁড়িয়েছে।
বাঙালির হৃদয়ের গভীর গুঞ্জনে গুঞ্জরিত হয়েছে বহুদিন ধরে কামালপুরের বড় দুর্গা প্রতিমা।
আর এই মাঠটাও কিন্তু প্রচুর বড়। তো দেখুন আমরা বলেছিলাম না সেই বাঁশের ব্যারিকেড, তো সেই বাঁশের ব্যারিকেডের কিন্তু বাইরে দিয়েই মানুষ মাকে দর্শন করছে।
আজ সাত সংঘের মেলবন্ধন আজকের এই উপস্থাপনা। আসুন সবাই মিলে
আর প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমরা ব্যারিকেডের ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করব।
কামালপুরের প্রতিমা দর্শন করবার জন্য
আমি কিন্তু এখন আছি সেই ব্যারিকেডের মধ্যে আছি। আর এই যে দেখতে পাচ্ছেন ব্যারিকেডের বাইরে দিয়ে কিন্তু মানুষ এখান থেকেই মাকে দর্শন করছে। আর এমন এমনকি মাঠের বাইরে দূরে দূরের থেকেও কিন্তু মাঠের মধ্যেও মাকে দর্শন করতে পারছেন, মাকে দর্শন করতে পারছেন।
কৃষ্ণ বিশ্বাস এবং রকি বিশ্বাস, আপনি যদি আমার কথা শুনে থাকেন আমাদের
শুধু ব্যারিকেডে না, ব্যারিকেড থেকে দূর থেকে কিন্তু মাকে আরও দেখতে আরও বেশি সুন্দর লাগছে।
অনুষ্ঠান মঞ্চের পাশে এসে আপনার মানুষের সঙ্গে দেখা করবেন, আপনার জন্য অপেক্ষা করছে।
তো আমরা এখন রয়েছে ব্যারিকেডের মধ্যে এবং সেই ব্যারিকেডের ভিতর থেকে আমরা কিন্তু মাকে দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখুন, বলেছিলাম যে লাইটিং শো হবে, সেই লাইটিং শো কীভাবে কিন্তু এখানে খেলানো হচ্ছে মায়ের দিকে দেখুন একবার, সেই লাইটিং শোটাকে দেখুন
আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে আমরা বারবার ঘোষণা রাখছি,
কীভাবে লাইটিং শো কিন্তু এভাবে খেলানো হচ্ছে মায়ের দিকে দেখুন।
মেলা মাঠের শান্তি শৃঙ্খলা বজায় রাখবার জন্য আবেদন রাখছি আপনাদের কাছে।
আর এখানে কিন্তু হাজার হাজার মানুষ আসছেন মাকে দর্শন করতে। আর মা কতদূর কি কমপ্লিট হয়েছে সবগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো।
ধীরে ধীরে উপনীত হয়েছি। বোধনের প্রান্ত থেকে আমরা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী।
এখন আমরা কথা বলবো এখানে যেই শিল্পীরা কাজ করেছেন তাদের মধ্যে কয়েকজন প্রধান শিল্পীর সঙ্গে আমরা কথা বলবো যে তাদের এই কাজগুলো করে কেমন লেগেছে, এই বিষয় নিয়ে একটু কথা বলবো।
প্রথমে একটু আসবো নীতিশদার কাছে, নীতিশ মুন্সি। তো দাদা, কেমন লাগছে আজ শুভ পঞ্চমীর দিন উদ্বোধন হতে চলেছে এই তোমাদের এই শিল্পকলা?
খুবই ভালো লাগছে। এটা এর যে অনুভূতি, এটা সত্যি কথা বলতে ভাষায় প্রকাশ করা যায় না। তো আমাদের ব্যক্তিগতভাবে বা শিল্পী হিসাবে আনন্দ তো হচ্ছেই, আর সবাই তোমরা এবং দর্শকরা এত সাড়া পাচ্ছি, সেটা আরও আরও বেশি আনন্দের। হ্যাঁ, একজন শিল্পীর থেকেও মানে এটা সাধারণ মানুষ হিসেবেও যদি ভাবি তাহলেও ভীষণ নিজেকে গর্বিত মনে হচ্ছে। হ্যাঁ, তো খুবই ভালো লাগছে। হ্যাঁ,
এই যে এত দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে ছুটে আসছে, আমরা ট্রেনে বাসে শুনতে পাচ্ছি কামালপুরে দেখার মতন জিনিস করেছে, শিল্পীদের যে নিপুণ শিল্পকলা, এই বিষয়গুলো কেমন লাগছে একটু?
দেখুন, শিল্পীর শিল্পকর্ম যখন চর্চিত হয় বা দর্শকের ভালো লাগা মন্দ লাগা যখন আমরা তার সাড়াটা আমরা পাই, তার থেকে বড় পাওনা আর শিল্পীদের কাছে কিছু হয় না। তো এটা তো খুবই ভালো লাগছে আমাদের কাছে এবং আমাদের সমস্ত টিম তার জন্য আমরা ধন্যবাদ জানাই সমস্ত দর্শক এবং ইউটিউবার দাদা ভাইরা যারা আছো, হ্যাঁ, প্রতিনিয়ত আমাদের সঙ্গে, হ্যাঁ, তারা তারাও পরিশ্রম করছে, এটাকে আমাদের সঙ্গে সহযোগিতা করছে, উৎসাহ যোগাচ্ছে, খুবই ভালো লাগছে।
কামালপুরের বড় দুর্গার শুভ দ্বারোদ্ঘাটনের জন্য যাদের
অপূর্বদার কাছে আসবো, কেমন লাগছে দাদা?
এ দেখো, এই অনুভূতি ভাষায় ব্যক্ত করা যাবে না, এ শরীরের ভাষা দিয়েও ব্যক্ত করতে পারবো না, মনের ভাষা দিয়েও ব্যক্ত।
মাঙ্গলিক উপস্থিতি কামনা করেছিলাম, আমন্ত্রণ জানিয়েছিলাম,
তবে বুঝে নিতে হবে যে এখন কেমন লাগছে, কারণ দীর্ঘ দুই বছর বা তিন বছরের টানা পড়েন, অবশেষে মা দাঁড়িয়েছে।
তাদের মধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন
এ আনন্দ অপূর্ব, এ আনন্দ অনুভূতি অপূর্ব, আমি নিজেও অপূর্ব।
অ্যাডিশনাল এসপি মাননীয় লালটু হালদার মহাশয়।
একদমই তাই দাদা, খুবই ভালো কথা বলেছো। এবার এবার আসবো সহযোগী শিল্পী দীপঙ্কর দা, কেমন লাগছে দাদা?
আপনি মঞ্চে আসবেন, আপনার আসন অলঙ্কৃত করে আমাদের ধন্য করবেন।
খুবই ভালো লাগছে।
খুবই ভালো।
ঠিক আছে, পেছনের দিকে
আমরা মঞ্চে স্বাগত জানাচ্ছি সম্মানীয় লালটু হালদার মহাশয়কে।
একটু পেছনের দিকে। তো সহযোগী শিল্পী এবং দুজন যে শিল্পীকে মৃৎশিল্পীকে আমাদের সাথে পেয়ে গেলাম।
স্যার, আপনি মঞ্চে আসবেন।
তো বলবো সকলকে শুভ শারদিয়া, এবং টুকিটাকি কিছু কাজ বাকি রয়েছে সেগুলো আগামী দিনে কমপ্লিট হয়ে যাবে, এবং সকলকে শুভ ষষ্ঠীর আগাম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
আমরা আমাদের মাঝে পেয়েছি আজকের এই আনন্দ ঘন মুহূর্তে ডিএসপি বর্ডার সাহেবকে আনন্দমুখর
ধন্যবাদ।
আমরা কিন্তু একদম কাছ থেকে মাকে দেখানোর চেষ্টা করছি।
সন্ধ্যাগুলিকে কামালপুর অভিযান সংঘের সঙ্গে
দেখুন এখানে দেখুন মাকে কীভাবে সাজানো হয়েছে, কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি সব কিন্তু কাজ কমপ্লিট করতে পারেনি, এখনও কাজ কিন্তু চলছে।
একসঙ্গে ভাগ করে কামালপুর অভিযান সংঘ তাদের সঙ্গে মাতৃ
আর এ অবস্থায় আজকে এখানে উদ্বোধন করা হবে, মাকে উদ্বোধন করা হবে।
তিল তিল করে এলোমেলো মাত্র দুর্গা
কারণ আপনারা জানেন যে এখানে বৃষ্টি এবং নানান কারণে এখানে কাজ করতে পারেনি এখানকার শিল্পীরা।
সকল কামনা প্রভৃতি আমাদের।
দেখতে পাচ্ছেন এখনও আজকে কিন্তু উদ্বোধন, তারপরেও আজকে এখনও শিল্পীরা কাজ করে যাচ্ছে। কি হবে, এখনও কিন্তু রং চলছে, এখনও রং চলছে এবং অনেক অনেক কাজ কিন্তু এখনও শিল্পীরা করে যাচ্ছেন। তো এখন আমরা কথা বলবো এই কামালপুরের একমাত্র কর্ণধার সেই সুজয়দার সঙ্গে। তানার কাছ থেকে জিজ্ঞাসা করব যে এখানে আজকে কি পরিস্থিতি, তো তানার কেমন লাগছে এখানে এই যে আজকে যে মা দাঁড়িয়েছে, এই বিষয় নিয়ে কথা বলবো সুজয়দার সঙ্গে।
আজ পঞ্চমী আর আজকেই উদ্বোধন হতে চলেছে কিছু সময়ের বাদে বিশ্বের বড় দুর্গা। সবচেয়ে যে কন্ট্রোভার্সিয়াল কোশ্চিন দাদা, হাইটটা কত?
হাইটটা এখনো সিক্রেট, তবে আমি এটা বলছি সবচেয়ে বড়
সবচেয়ে বড় দুর্গা। আর এখানে কিছু মানে পরিবর্তন দেখছি, দুর্গা মায়ের হাতে সবসময় আমরা অস্ত্র দেখেছি, এখানে কেন অস্ত্র নেই এই ব্যাপারটা যদি বলো।
বড় মা রয়েছে, সারা বিশ্ববাসীকে একটাই বার্তা দিচ্ছে, শান্তির বার্তা। কারণ আমরা দেখেছি কিছুদিনের মধ্যেই সারা বিশ্ব জুড়ে একটা যুদ্ধ যুদ্ধ ভাব রয়েছে, তো সেটাই আমরা একটা প্রতীকী অস্ত্র যেটা করেছি সেটা মাটিতে দিয়েছি। আর মা অস্ত্র ত্যাগ করেছে, এটাই আমাদের বড় দুর্গা অস্ত্র ত্যাগ করেছে। ছোট মূর্তির ক্ষেত্রেও আমাদের অস্ত্র থাকছে না, তো এটাই আর কি।
আর অনেক মানুষ তো দূর থেকে আসছে, তারা ভাবছে এই জায়গাটা এত পরিমাণ ক্রাউড হবে, যাওয়াটা ঠিক হবে না। এই বিষয়ে যদি একটু মানুষদের মানে সচেতন করো কিছু।
মানুষের পুজো তো এটা, তো তারা নিশ্চয়ই আসবে, কামালপুরের সাথে আছে।
হ্যাঁ,
আর এই পুজোটা এমন একটা পুজো, কোনো রকম স্পন্সরশিপ ছাড়া পুজো, মানুষের পুজো, যেটা চাঁদা তুলে পুজো হচ্ছে সেইভাবেই হচ্ছে, মানুষের ডোনেশনে পুজো হচ্ছে, এইভাবেই হচ্ছে, কর্পোরেটের পুজো নয়।
যদি রানাঘাট থেকে কেউ আসে তাহলে কি মানে ফেরার সময় যে চিন্তাটা থাকে সেটা কি মুখ হবে, মানে অটো চলছে তাই তো?
সারা রাত ভরে অটো অটো চলছে, সারা রাত চলছে।
আর যারা বাইকে আছে তাদের জন্য কি দেড় কিলোমিটার পিছনেই কি ওই রাখার জায়গাটা?
না, দেড় কিলোমিটার নয়, ওটা আটশো মিটার থেকে একদিকে আটশো মিটার আছে, একদিকে ওই নশো মিটারের আশেপাশে আছে। তবে দেখো এতটা ভিড় হচ্ছে তো একটু বাইক নিয়ে যদি সবাই ঢুকে পড়ে তাহলে আমাদের রাস্তাটাও একটা ব্যাপার আছে, যেহেতু ডবল রাস্তা নয়, একটা সিঙ্গেল রাস্তা দুই দিকে চওড়া করা হয়েছে, আমরা ওটাকে ডিভাইড করিনি। তো অবশ্যই মানুষের কথা ভেবেই আমরা করিনি, যেহেতু গ্রামের রাস্তা, দুই দিকে পাঁচিল দেওয়া নেই, হ্যাঁ অন্ধকার অনেকটাই আছে, কিন্তু তার সাথে আলোও আছে। তো মানুষ নিজের পুজো যেহেতু মনে করছে, এখানে একটু কম্প্রোমাইজ সবাই করবে, আশা করি সবাই চলে আসতে পারবে।
আর দুর্গা মায়ের উদ্বোধন কে করছে একটু যদি বলেন, কে করবে একটু কোনো তো এটাও সিক্রেট রয়েছে।
না, উদ্বোধন একটু বাদেই হবে, তো এটা এখনও সিক্রেট আছে, একটু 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 বাদেই সবাই দেখতে পাবে এটা।
আর সাধারণ মানুষ কতদিন ধরে মাকে দর্শন করতে পারবে?
যতদিন পুজো হচ্ছে আমাদের বাংলার সবার ক্ষেত্রেই একই হবে, আমাদেরও ওই লক্ষ্মী পুজোর আগে অবধি আশা করি হবে,
লক্ষ্মী পুজোর আগে অবধি মাকে আসলে দর্শন করতে পারবে।
আর কেউ প্রশ্ন?
আচ্ছা দাদা, পুজোর পর এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গা ঠাকুর কি কি হবে?
সেটা পরে চিন্তা হবে, আগে এই মুহূর্তে পুজোটা হোক, ঠিক আছে।
আর এখন যা শুনছি আবহাওয়ার ব্যাপারটা, তা বৃষ্টি কিন্তু হতে পারে, এতে কি কোনো রকম এফেক্ট পড়বে? অষ্টমী থেকে দেখাচ্ছে বৃষ্টি হবে,
একটা বড় প্রশ্ন করলে তবে আমিও একটা প্রশ্ন করি, এই বড় মা এখান থেকে যেদিন থেকে লেগেছে সারা জায়গায় বৃষ্টি হয়েছে, এখনও অবধি কামালপুরে বৃষ্টি নেই।
বৃষ্টি নেই।
এটা শুনলে সবাই অবাক হবে, মাঠটা দেখেও বুঝতে পারবে কামালপুরে এখন অবধি আমাদের মায়ের ওপর ভরসা আছে, যা হবে সেটা মাই করবে, যেটা করবে।
এটা বাস্তব। কলকাতা ভেসে গেল, আমরা ভিডিও করতে আসছি, এখন একদিন আমাদের পায়ে কাদা লাগলো না।
এটা এটা বললে অন্যরকম, তো আশেপাশে সমস্ত জায়গায় বৃষ্টি হয়েছে, এখনও অবধি আমার কামালপুরে বৃষ্টি নেই, সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। এটা মায়ের কৃপা ছাড়া অন্য কিছুই নয়। মায়ের জন্যে কামালপুর নয়, সারা বাংলাবাসী যেভাবে করেছে, মা মুখ তুলে তাকাবে নিশ্চয়ই।
আর এই পাঁচটা দিনের যে জার্নি, পাঁচটা দিনে কি মেলা ছাড়া আদার্স কিছু থাকছে, মানে কোনো স্পেশাল কিছু?
দেখো স্পেশাল তো আমাদের মা দুর্গাই, তো এখানে আছে একটা লাইট শো চলছে, তো অবশ্যই সবার জন্য ভালো, দেখতে ভালো লাগবে।
লাইট।
বড় মাকে একটা অন্যভাবে দেখছে সারা মানে বিশ্ববাসী একটা অন্যদিকে তাকিয়েছিল যে মায়ের একটা রূপ, বড় রূপ তো হয়, সেটাকে সবাই তার পুঙ্খানুপুঙ্খ বিচারও করে, সমালোচনাও করে। তো এটাই ভালো যে সেটা সবার ভালো লাগছে, কারো হয়তো অসুবিধা হচ্ছে, কিন্তু আমাদের ভালো লাগছে, সবার ভালো লাগছে, অধিকাংশ সবারই লাগছে।
আর দর্শকদের জন্য কিছু যদি বার্তা দেন।
দর্শকরা অবশ্যই আসবে, তাদের নিজের পুজো মনে করে করবে। এটা বলেছি আমি প্রথমেই বলেছি, কামালপুরেরও যতটুকু এই পুজোতে অধিকার আছে, সারা বাংলার পুজো প্রেমী যারা আছে, সারা ভারতবর্ষের পুজোপ্রেমী যারা আছে, তাদের সবার সমান অধিকার আছে। এখানে নিজের পুজো ঘরের পুজো মনে করে এখানে আসবে। ইভেন যদি কেউ মনে করে এখানে দু টাকা চাঁদা দিয়ে যাব, নিজের পুজো মনে করে, তাও এটা ওকে আছে সমস্ত কিছু। এটা মানুষের পুজো হচ্ছে।
যাক, ধন্যবাদ।
ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে দাদা ব্যস্ত অনেক, তাও পরেও হ্যাঁ ঠিক আছে,
ও দাদা, আরেকটা বিষয়, এতদিন আমরা দেখেছি দাদার যখন এসছি আমরা চুল দেখেছি, দাড়ি দেখেছি, আজকে দেখতে পাচ্ছি না, এই বিষয়টা কি?
আরে এটা কি হয়েছে, এটা ফ্রেশ হওয়া হয়েছে। হ্যাঁ, মা দুর্গা উঠে গেছে, আমরা ফ্রেশ হয়ে গেছি সমস্ত কিছু।
আচ্ছা, এটাই কি কারণ মা দুর্গা আজকে দাঁড়িয়েছে, এই কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই এটা যে এত পরিশ্রম ছিল এর মাঝখানে সত্যি ঘুমোনোর টাইম ছিল না, খাওয়ার টাইম ছিল না। আস্তে আস্তে মা দুর্গার কাজটাও কমপ্লিট হচ্ছে, তো আমাদেরও একটু যেভাবে শান্তি সমস্ত জায়গায় আসছে, তো আমাদের মধ্যেও একটু শান্তির জায়গা আসছে।
চলো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা।
যাক, ভালো লাগলো দাদা। দাদাকে আর চাপিয়ে লাভ নাই।
আর এই যে মায়ের কিন্তু এই যে পাশেই রয়েছে এই যে যে আরেকটা কিন্তু ছোট্ট প্যান্ডেল করা রয়েছে এইখানে, এইখানে কিন্তু যেই এক মাকে কিন্তু রাখা হবে ছোট, সেই মাকেই কিন্তু এখানে পুজো দেওয়া হবে। পুজো দেওয়ার জন্য সেইটা কিন্তু এখন নিয়ে আসবে এবং সেটার এখনও কালার হচ্ছে, আপনাদেরকে সেটাও আমি দেখানোর চেষ্টা করব। আর এই যে পাশে পাশে কিন্তু আজকে এই যে মঞ্চ করা হয়েছে, যেখানে কিন্তু এইখানে আজকে সবাইকে সম্বর্ধনা জানানো হবে, সেই কিন্তু স্টেজ তৈরি করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে সেই অনুষ্ঠানটি কিন্তু চালু হয়ে যাবে। এই যে এই যে স্টেজ তৈরি করা হয়েছে মা দুর্গার কিন্তু পাশেই কিন্তু এখানে রয়েছে এই যে বড় স্টেজ, যেখানে আজকে ছোটোখাটো একটা অনুষ্ঠানের মধ্য দিয়েই এখানে কিন্তু আজকে উদ্বোধন করা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যেই কিন্তু কামালপুর অভিযান সংঘ সেই ক্লাব, যেটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সত্তর সালে। তারপর থেকে কিন্তু এই কামালপুর অভিযান সংঘ প্রতি বছর পুজো করে যাচ্ছেন। আর এইখানেই রয়েছে সেই পূজিত মা, আমরা ভিতরে গিয়ে দেখাতে পারছি না কারণ এখানে মাকে এখনও বস্ত্র কিন্তু পরানো হয় পরানো হয়নি, যার কারণে কিন্তু আমরা ভিতরে দেখাতে পারছি না। আর এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়েই কিন্তু মানুষ সেই রানাঘাট থেকে সবাই অটো টোটো বা অনেক কিছুতে করে কিন্তু গাড়ি নিয়ে আসছেন এবং প্রায় এক কিলোমিটার কাছাকাছি আটকে দেওয়া হচ্ছে, মানুষ হেঁটে আসছেন। আর ওই সাইডেও একটা রাস্তা আছে, সেখান দিয়ে কিন্তু মানুষ হেঁটে আসছেন।
এটা লালটু হালদার মশাই,
একটু যদি দাদা একটু জোরে একবার বলতে ভালো। লালটু হালদার মশাই উদ্বোধন করছেন,
এডিএস
এডিএস
এডিএসপি রানাঘাট।
রানাঘাট।
মায়েরা এবং তখনকার যে সমস্ত বয়স্ক গ্রামের মানুষ যারা প্রণাম পায়ে পড়ে যাচ্ছে, তো আমি আপনাদের কাছে আমি একদম করজোড়ে আপনাদের কাছে আমার নিবেদন, আজকের আমার সত্যি প্রাইড ফিল হচ্ছে যে আপনাদের মুখের হাসি, আবেগ সব কিছু ফিরিয়ে দিতে পারার সব থেকে কম অংশীদারি আমি আছি।
তো দেখতে পাচ্ছেন এখানে ডিএসপি তিনি কিন্তু এখানে উদ্বোধন করবেন এবং এই সম্পর্কে কিছু কিন্তু গ্রামবাসীদের সম্পর্কে কিন্তু কথা বলছেন।
সব থেকে যাদের বেশি অংশীদারিত্ব, যারা বেশি প্রচেষ্টা চালিয়েছিল, যে সমস্ত ব্যক্তিবর্গ আজকের এই মঞ্চে আছে, তো তাদের সঙ্গে আমার খুব নামমাত্র আমার অংশীদারি আছে যে আপনাদের এই পূজাটা যাতে সাফল্যের সাথে হয়। প্লাস।
তো এখানে কিন্তু এখন উদ্বোধন হবে, এখানে কিন্তু এখন ফিতে কাটা হবে, ফিতে কেটে কিন্তু এখানে উদ্বোধন করা হবেন। তো যে অ্যাডিশনাল ডিএসপি আছেন তিনি কিন্তু আসছেন এখানে উদ্বোধন করতে। তো এখনই কিন্তু উদ্বোধন হতে চলেছে।
অ্যাডিশনাল
এই যে দেখতে পাচ্ছেন ফিতে কেটে কিন্তু সেই আঠেরো মাসের কিন্তু অপেক্ষার পরে আজ উদ্বোধন হতে চলে, ফাইনালি কিন্তু উদ্বোধন হতে চলেছে।
এবং তার পাশাপাশি অতিথিবর্গ অন্যান্য অতিথিরা এখন কামালপুরের বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা এই লাল ফিতে কাটার মাধ্যমে কিন্তু আজকে শুভ পঞ্চমীর এই পুণ্যলগ্নে উদ্বোধন হয়ে যাচ্ছে।
এই যে ঐতিহাসিক মুহূর্ত, যে চারিদিক কিন্তু ঘিরে ফিতে কাটা হয়ে গেল।
জয় মা বড় দুর্গা, জয় মা বড় দুর্গা। স্মরণীয় মুহূর্ত যা আমাদের লেন্সের মাধ্যমে তোমাদেরকে ফ্রেম বন্দি করে তুলে ধরলাম।
জল দেখেছিলাম আমরা দু হাজার চব্বিশ সালে, আর আজ দু হাজার পঁচিশ সাল মাকে একটু বরণ করে নিচ্ছে।
একটু এইদিকে তাকান।
তো দেখুন এই অপেক্ষায় কিন্তু এনারা ছিলেন, সেই আঠেরো মাস ধরে এনারা অপেক্ষা করছেন যে মাকে কবে বরণ করবে, আর সেই ঐতিহাসিক মুহূর্ত কিন্তু আজকে পূর্ণ পেল। দেখুন আমরা গত বছর দেখেছি যে এই মায়েরা দিদিরা সেরা কিন্তু চোখের জল চোখের জল ফেলেছেন, কিন্তু আজকে সেই চোখের জল কিন্তু হয়তো অনেকে ফেলছেন আনন্দের মুহূর্তে।
আপনি যদি একটু বলেন, সংক্ষিপ্ত কিছু বলুন।
তো এখানে স্যার এসছেন, স্যার এসে কিছু কিছু কথা বললেন। তো আমরা স্যারের সঙ্গে একবার কথা বলবো, স্যারের সঙ্গে কথা বলে আমরা দেখব যে শুধু তিনি আমাদের যে সোশ্যাল মিডিয়ায় কাজ করি তাদের কিন্তু শুধু মাইনাসটুকুই বললেন। তো আমরা স্যারের সঙ্গে একবার কথা বলবো।
আর বলবে না না স্যার, এক সেকেন্ড, একটা কথা স্যারের সামনে জিজ্ঞেস করবো যে কামালপুরের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াটার বেশি পজিটিভ হয়েছে না নেগেটিভ হয়েছে,
এই যে বড় দুর্গা আর্ট ভিলেজ,
না না আমি
এটা আমি তোমার সামনে স্যারের সামনে
এটা সোশ্যাল
না আমি আমি
জিজ্ঞেস করবো।
মিডিয়ার অবদান কতটা?
আমি স্যার যেটা বলেছে আমি দুটো কথা বলি তোমাদের। ব্যাপারটা হচ্ছে একটা, তোমরা ক্ষুদ্র জায়গায় চিন্তা ভাবনা করো না, একটা বৃহত্তর সোশ্যাল মিডিয়াকে চিন্তা ভাবনা করো। স্যার কাউকে পার্টিকুলারভাবে কাউকে চেনেন না, আমরাও বলছি যে আমরাও পার্টিকুলারভাবে কাউকে চেনি না।
না, আমি স্যারের সামনে তোমাকে জিজ্ঞেস করেছি এই কোশ্চেনটা।
আজকে ভিডিওর এমন একটা জায়গায় এসে
তুমি শুধু কামালপুরের ক্ষেত্রটা বলো, বৃহত্তর ক্ষেত্র না, তুমি ক্ষুদ্রতর ক্ষেত্রেই বলো।
বৃহত্তর ক্ষেত্র না, কামালপুরের পুজোর ক্ষেত্রে
কামালপুরকে আমি বারবার করে বলছি, কামালপুরকে যদি বিশ্ব দরবারে যদি সারা ভারতবর্ষে দেখানো হয়, সোশ্যাল মিডিয়া এবং সাংবাদিক বন্ধু যারা আছে তারা ভালো একটা, এদের ভালো দিক এটা আছে। কিছু তো জিনিস আছে একটু খারাপ, যেগুলো এই যে আজকেই স্যার বললেন যে আর্মি যারা যেটা নিয়ে হয়েছে সেটা তোমরাই আবার তুলে ধরেছো, আবার একজন ইউটিউবারই কিন্তু ওইটাই খারাপ করেছে।
সেই জন্য সেইটা দেখে আমরা সঙ্গে সঙ্গে ধানতলা থানাকে বলে যে ওকে অ্যারেস্ট করো, অ্যারেস্টও হয়ে গিয়েছে।
এটাই যে তোমরা ক্ষুদ্র চিন্তা ভাবনা করো না, সবাইকে নিজের গায়ে, ইউটিউবার
আমরা ওই কনসেপ্ট
সব জিনিস ভালো
মানে নিজের গায়ে নিও না।
থেকে সম্পূর্ণ বাইরে, আমরা ফেস্টিভ্যাল ব্লগার,
খারাপ সবটাই আছে।
আমাদের যদি
একটা
শিল্পকলার
একটু ভালোটা বলা যায়,
ইনস্টিটিউশন
আগে তুলে ধরি।
আমরা আমরা তো একটু অনুপ্রাণিত হই।
উৎসাহিত দিচ্ছে তো স্যার, তোমরা ভালোটুকু
আমাদের যদি স্যার শুধু
যুব
ধরো।
খারাপটাই বলেন তাহলে আমরা কি করে
সমাজকে শুনুন, একটা যদি শুনুন, আমি এ সুজয় কি বলবে আমি বলছি, একটা যদি খারাপ দিক যদি থাকে সেটা বলতে সাহস পায় না।
আজকাল কটা মানুষ নিউজ দেখে,
ইয়াং জেনারেশন যেটা সোশ্যাল মিডিয়ার থ্রুতে খুললাম খুললাম বলে দেয় যে তোমার ওটা খারাপ আছে, এটা একটা তো ভালো দিক যে খারাপ দিকটা তুলে ধরছে।
সোশ্যাল মিডিয়ায় ক্রিটিসিজম হয় যেটা, সেটার সেটার জন্য কিন্তু অনেক মানুষ শুধরায়।
হ্যাঁ, ক্রিটিসাইজ করুক, সেটা হেলদি। হ্যাঁ হেলদি। এই যেমন আর্মি সম্বন্ধে এরকম অশোভন মন্তব্য করেছে, সে মূর্খ আছে,
না, সে ওইটা এটা তো মানা যায় না।
হ্যাঁ,
তো এটা আমরা সোশ্যাল মিডিয়ার থ্রুতে জানতে পেরেছি। জানতে পারার পরেই আমরা তাকে অ্যারেস্ট করেছি। আরংঘাটার যে বডি বিল্ডার আছে, তো তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো এটা আমরা প্রথম যদি জানতে পেরেছি সোশ্যাল মিডিয়ার থ্রুতে। আর আমি একটা কথা ক্লিয়ার করে দিই আপনাদের, এখনকার যা সমাজ ব্যবস্থা দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে মিডিয়ার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়াকে কেউ আর উপেক্ষা করতে পারবে না। এটাও মানুষের জীবনের পুরো অঙ্গাঙ্গি একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু স্যার আমাদের
সুতরাং ভালো মন্দ সবেতেই থাকে। আমি যেমন একটা মানুষ আছি, আমার মধ্যে ভালো মন্দ আছে। কোনো জিনিস, কোনো ইনস্টিটিউশন, কোনো প্রতিষ্ঠান, কোনো সিস্টেম সবটাই ভালো সবটাই খারাপ নয়। সিস্টেম ভালোই থাকে, সিস্টেমের লোকগুলো খারাপ করে।
এই কথা এই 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 কথাটা বলো ওখানে বলেননি।
হ্যাঁ না,
স্যার ওটা ওটা যদি
আমরা আমরা যে এত ফেস্টিভ্যালে
সিস্টেম ভালো,
আপনি এই যে সাংবাদিক
ব্লগ করতে আসি,
আমরা
অনেকেই ছিল,
বিশ্বের দরবার
ফেস্টিভ্যাল ব্লগাররা
সবার কাছে কিন্তু
সিস্টেম
সম্পূর্ণ আলাদা, ওই আর্মি
বিশ্বের
খারাপটাই স্যার গেছে।
কেস থেকে সম্পূর্ণ আলাদা স্যার।
দরবারে বিশ্বের দরবারে বিশ্বের বড় দরবারে এত বড় একটা প্রজেক্টকে সবাই সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি।
সিস্টেম ভালো, সিস্টেম বলুন, সোশ্যাল মিডিয়া মানে সারা বিশ্বব্যাপী সিস্টেম ভালো, সিস্টেম খারাপ করে সেই সিস্টেমের যে ব্যক্তি, ব্যক্তি বিশেষে একটা ব্যক্তি এসে যদি বাজে ব্লগ করে তাহলে সোশ্যাল মিডিয়ার দোষ, একটি ব্যক্তি যদি ভালো ব্লগ করে তাহলে সোশ্যাল মিডিয়া।
যারা স্যার ওই যে কাপড় খুলে নাচছে তাদের থেকে সম্পূর্ণ বাইরে আমরা,
তো একটা ক্লিয়ার করে দিই আপনাদের, সোশ্যাল মিডিয়া ছাড়া সোসাইটি এখন এই মুহূর্তে যে ট্রেন্ড, সোশ্যাল মিডিয়া মানুষের একদম অঙ্গাঙ্গিভাবে মানুষের জীবনে জড়িয়ে গিয়েছে।
দুজনের জন্য স্যার দশজন খারাপ।
আমরা যে কোনো জিনিস এখন কুইক যাকে বলে, যে কোনো জিনিস জানতে পারছি এবং লাইভ, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার থ্রুতে। যারা নেগেটিভ প্যাম্পারিং করে তাদের নিন্দা করি, যারা ভালো কাজ করছে তাদের আমরা সাধুবাদ জানাই। এটাই তো ঠিক।
একদম।
আমি যদি কোনো খারাপ কাজ করি তো আমি ব্যক্তি হিসেবে আমার খারাপ কাজ, আমার ইনস্টিটিউশন তার জন্য কোনো দায় বা দায়বদ্ধ নই। হয় কি, কোনো ইনস্টিটিউশন, কোনো প্রতিষ্ঠান, কোনো সিস্টেম খারাপ হয় না। সিস্টেম প্রতিষ্ঠান খারাপ করে ওই সেই ব্যক্তি যদি এসে তার বদনাম করে, তার মানে এই নয় যে সবাই খারাপ আছে।
সোশ্যাল মিডিয়াতে কেউ যদি অশোভন ছবি পোস্ট করে বা যদি অশোভন মন্তব্য করে, তার দায় সেই ব্যক্তির, সোশ্যাল মিডিয়া নামক কোনো ইনস্টিটিউশন বা সিস্টেমের নয়। বোঝা গেল? এটাই আশা করি আপনারা সব ব্যাপার বুঝতে পেরেছেন।
না স্যার, একটা একটাই আমাদের কথা ছিল যে আপনি যেমন বললেন যে এখন যেই কথাগুলো বললেন যে ওখানে শুধু আমাদের মানে মাইনাসটা বলেছেন, যদি এখানে যদি একটু বলতেন যে না এদের জন্য এইগুলো ভালো হচ্ছে।
না না প্লাস প্রথম আগে বললাম কি না, সোশ্যাল মিডিয়া মাইনাস না তো, ফের বলছি।
আজকে কাম্মা
আমাদের আমাদের ইউটিউবারের জন্য কোনো কিছু বলেননি বলো।
আর শুনুন, বক্তব্য যখন বলা হয়,
ফেস্টিভ্যাল ব্লগাররা সম্পূর্ণ আলাদা স্যার,
ফেস্টিভ্যাল ব্লগটা টোটালটাই আলাদা।
আর একটা শুনুন, যখন আসতে শুনুন, যখন বক্তব্য বলা হয়, দেখুন চিন্তা ভাবনা মানে কি, সবসময় তো মুখস্থ করে কিছু আসে না, একটা বলতে গিয়ে হয়তো আর একটা সামনে চলে আসলো, হয়তো সেই জায়গাটা বলতে বলতে ইনকমপ্লিট অবস্থায় গিয়ে আর একটা টপিক হয়তো ধরে নেওয়া হলো।
সোশ্যাল মিডিয়া
কিন্তু পরিষ্কার খুলে আমি বলে দিচ্ছি, কোনো সিস্টেম, কোনো ইনস্টিটিউশন খারাপ নয়, খারাপ করে সেই ইনস্টিটিউশন বা সেই সিস্টেমের ব্যক্তি, কিন্তু লোক।
আপনি স্টেজে কিন্তু এটা বলেননি।
এখন বলছি, আর বড়
আমরা তো আমরা তো কামালপুরকে
স্যার
অধৈর্য এ সমাজ।
কামালপুরকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছি আমরাই তো,
সেটা শুধরে নিচ্ছে
স্যার একটা কথা
আজকে
সবাই দেখতে পাচ্ছে, এত ভিড়
বল
এবার
হচ্ছে।
সাংবাদিকরাও এসছে কিন্তু।
স্যার, এটা কর্তৃপক্ষ বলেছে স্যার, কর্তৃ এই বড় দুর্গা আর্ট ভিলেজ তৈরি হয়েছে।
বন্ধ করুন, এবার এবার বন্ধ করুন, এবার এটা এবার বন্ধ করুন। আচ্ছা, এটা এবারে বন্ধ করুন, এবার কথা বলি।
আচ্ছা ভাস্কর কি বলছে?
সব নেওয়া হয়ে গেছে, এবার এবার ফুটেজ বন্ধ,
এবার ফুটেজ বন্ধ।
স্যার,
না স্যার, ভাস্কর কিছু বলতে
এটা বন্ধ করুন, বন্ধ করো।
এখানে এখানে কিছু মানে কিছু হচ্ছে সোশ্যাল মিডিয়ার।
এবার আমি বলছি, আমি বলছি বন্ধ করুন, এবার বলছি।
তো এখানে প্রথমে কিন্তু ইউটিউবারদের বা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তাদের নিয়ে কিছু কথা বলা হয়েছিল। তা ডিএসপি স্যার কিন্তু পরে সব কিন্তু বিষয়গুলো আমাদের ক্লিয়ার করে বলে দিয়েছে। তো যাই হোক, যারা খারাপ কাজ করেন সোশ্যাল মিডিয়ায়, যারা খারাপ বার্তা দেন, তো তাদেরকে বলবো এইভাবে আপনারা খারাপ বার্তাগুলো দেবেন না, তাহলে কিন্তু আমরা যারা ভালো কাজ করি তাদের নামে কিন্তু একটা দুর্নাম হয়ে যায়, আপনাদের জন্য সবার কিন্তু দুর্নাম হয়ে যায়।
আমাদের একটু দেরি হয়ে গেল, তার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। মহিলা সংঘের পক্ষ থেকে যেসব মায়েরা আমাদের কিছু আমরা বস্ত্র তুলে দেব,
তো এই কাজটা কিন্তু করবেন না।
তাদের আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আর এখানে যারা ইউটিউবার তারা মোটামুটি বর্তমানে এখানে সেই এক বছর ধরে এখানে কিন্তু ভিডিও করে যাচ্ছে।
আরো কিছু সদস্য সদস্য ওপরে চলে এসো,
যারা এখানে খুঁটি পুজো থেকে এই যে গত বছর হয়নি পুজোর সেসব বিষয় নিয়ে যারা ভিডিও করে যাচ্ছে, তো তাদের কিন্তু এবছর সম্বর্ধনা জানানো হচ্ছে এখানে ক্লাবের তরফ থেকে, কারণ তারাও কিন্তু এখানে এক বছর ধরে এই এখানে কি আপডেট হচ্ছে সব বিষয় কিন্তু তুলে ধরেছে।
একটু সাইডে দাঁড়াবো, হ্যাঁ একটু সাইডে। তোমরা মায়েরা একটু উঠে এসো, উঠে এসো, একটু উঠে এসো। মঞ্চের দিকে তোমাদের এই বস্ত্রটা আমরা দেবো। একটু আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে একটু একটু করে উঠে এসো।
এই তুমি কি গানটা করেছিলে?
হ্যাঁ।
কোটি সর্দার সবাইকে মঞ্চে।
তুমি কি? তো আপনারা শুনেছেন যে সেই কামালপুরের জয়, এই যে ভাই, ভাইয়ের নামটা যেন কি?
আচ্ছা আচ্ছা, মঞ্চের এইখানটা দাঁড়ালেই হবে, অনেকের উঠতেও অসুবিধা হচ্ছে, এইখানটা আসলেই হবে।
রাজীব মণ্ডল, খুব সুন্দর কিন্তু গান করেছে, খুব সুন্দর গান লিখেছে রাজীব ভাই, সত্যি খুব সুন্দর ভাই, সত্যি খুবই ভালো লেগেছে।
সামনে চলে এসো, চলে এসো, অনেকের উঠতে অসুবিধা হচ্ছে, তোমরা সামনে চলে এসো, আস্তে আস্তে করে সামনের দিকে চলে এসো।
আর গানের ভাষা তো গানের ভাষা তো কোনো কথাই নেই, খুব সুন্দর গানের ভাষাগুলো হয়েছে, সুরও অসাধারণ সত্যি ভাই।
হ্যাঁ,
এইভাবে এগিয়ে যাও, সমাজকে ভালো বার্তা দাও, এটা ভালো লাগলো সত্যি।
আমাদের যারা
ললিতা সর্দারের হাতে বস্ত্র তুলে দিচ্ছে।
হয়েছে?
আর এখানে গ্রামবাসীদের কিন্তু এখানে যারা দরিদ্র মানুষ আছে তাদের কিন্তু এখানে শাড়ি বিতরণ করছে।
মনুষ্যত্বের পক্ষ থেকে ওনার মেয়ে নিয়েছে। আচ্ছা, ললি সর্দার, ললি সর্দার কে আছে?
দেখুন,
পেয়েছে, তাই তো? পেয়েছে, পেয়েছে, পেয়েছে।
এই ক্লাব কিন্তু কোনো রকম ডোনেশন বা কোনো ক্লাব কোনো কোম্পানি থেকে কিন্তু
ফুলমালা সর্দার, ফুলমালা সর্দার আপনি তাহলে না, ওনার ওটা অন্ধ একটা মহিলা এসেছিল, তারা একটা পেয়েছে, দিয়ে দাও।
টাকা পয়সা পায়নি, তা সত্ত্বেও কিন্তু এরা নিজেদের ক্লাব থেকে টাকা পয়সা তুলে কিন্তু শাড়ি বিতরণ করছে।
তুলসী সর্দার, তুলসী সর্দার কে আছে? ঠিক আছে। আশালতা সর্দার, আশালতা কে আছে?
তো বন্ধুরা দেখতে পারেন এখানে কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেল। তো এখানে এক বছর ধরে, এক বছর নয় অ্যাকচুয়ালি এখানে আঠেরো মাস ধরে কিন্তু এখানকার মানুষ এই মায়ের মাকে দাঁড় করানোর জন্য কিন্তু অফুরন্ত চেষ্টা করে। এক বছর আগে গ্রামের মানুষ তারা কিন্তু যখন মা দুর্গাকে দাঁড় করাতে পারেনি, তারা কিন্তু কান্নায় ফেটে উঠেছিলেন। গ্রামবাসী যারা, তারা কিন্তু সবাই মিলে কান্না করেছিলেন, মোমবাতি নিয়ে মোমবাতি নিয়ে কিন্তু তারা শোক পালন করেছিলেন, কান্না করে শোক পালন করেছিলেন। কিন্তু আজকের দিনে আজকের দিনে এসে দেখলাম আজকেও কিন্তু কান্না করেছে, কিন্তু এই কান্না এই কান্না কিন্তু সুখের কান্না। এক কথায় আছে যে মানুষ সুখেও কেঁদে ওঠে, দুঃখেও কেঁদে ওঠে। তো একটা বাংলায় একটা গান আছে, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন। তো এইরকম কিন্তু গ্রামবাসীও আজকে সুখের জন্য তারা কিন্তু কেঁদেছে। তো যাই হোক, আজকে এসে ভালো লাগছে। আমরা এর আগে শুধু এখানে এসে নানান ভিডিও করে গেছি, তো তাদের শুধু কষ্টটাকে দেখিয়ে দিয়ে গেছি। হ্যাঁ, তো আমাদেরও ভালো লাগলো যে এক বছর এসে এখানে যে একটা সবাই একটা সম্পূর্ণ, মানে আগে যে সম্পূর্ণ হয়নি সেরকম দেখিয়ে গেছি, আজকে যেই মাকে সম্পূর্ণরূপে আজকে আমরা আপনাদেরও দেখাতে পেরেছি, সেটা খুবই ভালো লাগছে। তো যাই হোক, আপনারা কিন্তু এখানে আসবেন, এখানে এসে ঘুরে যাবেন, মাকে একবার দর্শন করে যাবেন। অনেকে কিন্তু গত বছর আসতে চেয়েছিলেন, অনেকে কিন্তু আসতে পারেননি, যেহেতু মা দাঁড়ায়নি। তো এবছর যেহেতু মা দাঁড়িয়েছে, তো সবাই মিলে এখানে আসবেন, আসলে আপনাদের ভালো লাগবে। আর গ্রামবাসীদের এত কষ্ট করে যে মানে আঠেরো মাস ধরে যেই প্রচেষ্টা চালিয়ে গেছে, তাদেরও কিন্তু ভালো লাগবে। যাই হোক, আজকের জন্য এখানে সমাপ্ত করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করে দেবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের জন্য এখানে সমাপ্ত। শুভরাত, জয় মা দুর্গা।